Hello student, welcome to our study channel. আজ তোমাদের সামনে কিছু ইম্পর্ট্যান্ট সায়েন্সের কোশ্চেন নিয়ে এসেছি। সায়েন্সের টপিকটা দেখে বুঝতে পারছো কী টপিক, রাসায়নিক নাম এবং তার সংকেত। তো এই কোশ্চেনগুলো আমি কিন্তু অল্প কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো প্রিভিয়াস ইয়ার বিভিন্ন রকম পরীক্ষা, ডাব্লিউবিপি বলো, কেপি বলো, রেলওয়ে বলো, পিএসসি বলো, এসএসসি জিডি বলো, অগ্নিবীর বলো, বা বিভিন্ন টাইপের যে পরীক্ষা হয় সরকারি চাকরির ক্ষেত্রে, তার যে কোশ্চেনগুলো থেকে যে সারাংশ, সারমূল, আমি সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি, রাসায়নিক নাম এবং তার সংকেত। এই কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এসছে এবং এই যে দু হাজার চব্বিশে যত রকম সরকারি চাকরি পরীক্ষায় এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, জল। জলের রাসায়নিক নাম কি? জলের রাসায়নিক নাম হচ্ছে হাইড্রো ডাইহাইড্রোজেন মনোক্সাইড। সংকেত কি দেখো এইচ টু ও, এটা তোমরা সবাই জানো। ঠিক তেমনি খাদ্য লবণ, আমরা যে বাড়িতে যে খাবার ব্যবহার, লবণ যে ব্যবহার করি খাবারের জন্য, সেটার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তার সংকেত কি N A C L, N A C L, very very important question. কলিচুন, দেখো কলিচুনের কি বলছে, কলিচুনের calcium hydroxide C A O H whole two, C A O H whole two, very very important question. Next question দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, পোড়াচুন। পোড়াচুনের কি রাসায়নিক নাম? পোড়াচুনের হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সিএও, ঠিক আছে। কাপড় কাচা soda sodium carbonate N A two C O three, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখো, caustic soda sodium hydroxide hydroxide N A O H, very very important question. Next দেখো ফটকিরি, ফটকিরিকে কি বলছে, শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, তার রাসায়নিক সংকেতটা কি দেখো, K two S O four, A L two S O four whole three, twenty four O two H two O, চব্বিশ এইচ টু ও। মানে বলছে ফটকিরিতে কত অণু জল থাকে, এই টাইপের কোশ্চেনও কিন্তু এসেছে। তোমরা কিন্তু বলবে চব্বিশ অণু জল থাকে। দেখো twenty four H two O আছে, তো এখানে কিন্তু চব্বিশ অণু জল থাকে ফটকিরির মধ্যে, এটাও কিন্তু একটা কোশ্চেন হয়। তো নেক্সট কোশ্চেন তোমাদের কিন্তু, আচ্ছা তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট তথ্য দেই যে আমাদের এই টাইপের পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু দিয়ে থাকি। তোমরা কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু জয়েন করতে পারো এবং সেখান থেকে এর হার্ড কপি বা পিডিএফ তোমরা পেতে পারো, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, জিপসাম। জিপসাম কি বলছে, জিপসাম, জিপসাম হচ্ছে শোধক calcium sulphate C A S O four two H two O, C S O four two H two O. Baking powder, baking powder কি sodium bicarbonate N A H C O three, very very important question, N A H C O three. দেখো ব্লিচিং পাউডার, আমরা যে ব্লিচিং পাউডার নর্মালি ব্যবহার করে থাকি তার রাসায়নিক নাম কি, calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite C A O C L C L, very very important question. Oleum, oleum কাকে বলা হয়? ওলিয়াম বলা হয় ধুমায়মান সালফিউরিক অ্যাসিডকে ওলিয়াম বলা হয়, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। তার সংকেত কি H two S two O seven.
দেখো নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা এই টাইপের কোশ্চেন বা এই টাইপের আরও আমরা সলিউশন করানো হচ্ছে, তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক করবে। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, ফসজিন গ্যাস। ফসজিন গ্যাসে কী বলছে? ফসজিন গ্যাসে carbolic carbo carbonyl chloride C O C C O C L two. তারপরে দেখো কার্বলিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড কাকে বলা হয়? ফেনলকে বলা হয়। তার রাসায়নিক সংকেত কি? C six H five O H. ঠিক তেমনি প্লাস্টার অফ প্যারিস কাকে বলা হয়? প্লাস্টার অফ প্যারিস বলা হয় calcium sulphate hemihydrate two C S O four H two O, two C S O four H two O. Next question দেখো কি বলছে, দার্শনিক উল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দার্শনিক উল ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কাকে বলা হয়? জিঙ্ক অক্সাইডকে বলা হয়। সংকেতটা কি? Z N O. Next question দেখো মার্বেল পাথর, মার্বেল পাথর calcium carbonate C A C O three, C A C O three. তারপরে দেখো ভারী জল কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারী জল ডয়টেরিয়াম অক্সাইড, যার রাসায়নিক নাম ও সংকেত কি? D two O, D two O. এবং মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা সবাই জানি, রাসায়নিক সংকেত কি? H C L. Next কোশ্চেনে দেখছি কি আছে, লাফিং gas, very very important question. লাফিং গ্যাস তার রাসায়নিক নাম কি? Nitrous oxide. লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? নাইট্রাস অক্সাইড, এবং তার সংকেতটা কি? N two O. Must important, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে কিন্তু অনেকে ভুল করে N O two option answer করে দিয়ে চলে আসে, এটা কিন্তু ভুল, আর ঠিক কিন্তু এন টু ও, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই সংকেতটাকে ভালো করে মাথায় রাখবে, এন টু ও, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। আর একটা কথা, আমাদের এই পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, টেলিগ্রাম অবশ্যই টেলিগ্রামে তোমরা জয়েন করো, যার লিঙ্ক আছে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম কাকে বলা হয়? Trichloromethane C H C L three, Chile saltpetre sodium nitrate N A N O three, caustic potash potassium hydroxide K O H. Very very important question, K O H, ঠিক আছে। তারপর দেখো লুনার কস্টিক, লুনার কস্টিক কাকে বলে? সিলভার নাইট্রেটকে A G N O three, must important question, very very important question. তারপর দেখো spirit ethyl alcohol C two H five O H, C two H five O H. Spirit কাকে বলা হয়? ইথাইল অ্যালকোহল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোনো না কোনো পরীক্ষাতে এসছে, তোমরা কিন্তু অবশ্যই কোশ্চেনগুলোকে একদম স্কিপ না করে কন্টিনিউ পড়তে থাকো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, পাইরোলুসাইট। পাইরোলুসাইট, পাইরোলুসাইট কাকে বলা হয়? পাইরোলুসাইট বলা হয় জানো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডকে M N O two. Green vitriol কাকে বলা হয়? Ferrous sulphate, F E S O four seven H two O. এখানে কত অণু জল থাকে? সাত অণু জল থাকে। Must important question ferrous sulphate, এটা কিন্তু তোমরা ভালো করে মাথায় রাখো। তারপর দেখো ব্লু ভিট্রিয়াল, ব্লু ভিট্রিয়াল কাকে বলা হয়? Copper sulphate, very very important question, C U S O four five H two O, এখানে কিন্তু পাঁচ অণু জল থাকে, তো এটাও কিন্তু তোমরা মনে রাখবে। তারপরে দেখো অ্যাসপিরিন, অ্যাসপিরিনের কি বলছে? অ্যাসপিরিনের দেখবে অ্যাসিটাইল, অ্যাসিটাইল স্যালিসাইক্লিক অ্যাসিড, এই রাসায়নিক সংকেতটা কিন্তু অনেকটাই বড়, তোমরা কিন্তু মনে রাখার চেষ্টা করো, দেখবে অটোমেটিক মনে থেকে যাবে, দু তিনবার প্র্যাকটিস করো মনে থেকে যাবে, ঠিক আছে। তারপরে দেখো নাইটার, নাইটারের কি বলছে? Nitre very very important question, দু হাজার বারোতে ডাব্লিউবিপিতে এসেছিলো, potassium nitrate K N O three. তো এই টাইপের কিন্তু সায়েন্স আমরা কিন্তু টপিক ওয়াইজ করানো হচ্ছে এবং ম্যাথস রিজনিং এই দুটো কিন্তু ট্রিক দিয়ে করানো হচ্ছে, এবং previous year G K, previous year science আমাদের চ্যানেলে অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সমস্ত রকম কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার এবং বিভিন্ন রকম পরীক্ষার বিষয়ে আমরা আপডেট দিয়ে থাকি। তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং এর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে টেলিগ্রামে, তোমরা কিন্তু টেলিগ্রামে জয়েন করো এই পিডিএফ পাওয়ার জন্য। Thank you.